আপনি কি সেই বিচক্ষণ সাধু বাবা যার কথা নাবিক আমাদেরকে বলেছিল?
কোন নাবিকের কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এ কি রাজপুত্র, আপনি এখানে?
আপনি নীলকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি তো সেদিন আমার জাদু দিয়ে ছেলেকে বাঁচিয়েছিলাম। আমি শুধু একজনকে বাঁচাতে পারতাম ওই পিশাচিনীর হাত থেকে, তাই রাজা রানীর কথা মতো রাজপুত্রকেই বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছিলাম।
আপনি ওই পিশাচিনীকে হত্যা করার কোনো উপায় বলে দিন সাধু বাবা। আমি চাই না আর কেউ আমার মতো তার বাবা মাকে হারাক, অন্য কোনো রাজ্য ধ্বংস হোক।
সেই পিশাচিনীকে মারার একটা উপায় আছে, কিন্তু তোমরা হয়তো পারবে না।
আপনি আমাদেরকে বলুন কি করতে হবে। যেভাবেই হোক আমরা ওই পিশাচিনীকে হত্যা করবই।
জঙ্গলের ভেতরে একটু সামনে এগোলে একটা বড় ঝর্ণা দেখতে পাবে। সেই ঝর্ণার নিচে ছোট একটা গর্ত পাবে। সেই গর্তে হাত দিয়ে কালো পাথর চাওয়ার পর গর্তের ভেতর থেকে তোমাকে দুটো প্রশ্ন করা হবে। সঠিক উত্তর দিতে পারলে তুমি ওই কালো পাথর পাবে, নয়তো তোমার হাত হারাবে।
আর ওই পিশাচিনীটাকে কোথায় পাবো?
তোমার রাজ্যের সিংহাসনেই পাবে ওকে। কালো পাথরটা ওর বাম চোখে লাগাতে পারলেই ও মারা যাবে।
ঠিক আছে সাধু বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এখন আসি।
নীলিমা আর তার ভাই নীল সাধু বাবার কথা অনুযায়ী জঙ্গলের পথ দিয়ে হাঁটতে শুরু করলো। কিছু দূর গিয়ে দেখতে পেল,
আজ অনেক দিন পর একটা কচি হাত খেতে পারবো মনে হচ্ছে। তো তুই আমার কাছে কি চাইতে এসেছিস?
কালো পাথর।
<laughs> তোর মতো বাচ্চা মানুষ আমার কাছে থাকা সবচেয়ে দামি পাথরটা নিতে এসেছে।
হ্যাঁ, এবার তুমি তোমার প্রশ্ন বলা শুরু করো।
ঠিক আছে, বল তাহলে। তুই যখন আমায় চিনিস আমি তখন কালো, তুই যখন আমায় ব্যবহার করিস আমি তখন লাল, তুই যখন আমায় ফেলে দিস আমি তখন ধূসর। বল আমি কে?
কয়লা। কয়লা পোড়ালে লাল হয় আর ফেলে দেওয়ার সময় ধূসর।
সঠিক উত্তর। এবার বল, সব সময় তোর সামনে আছে তবুও তুই দেখতে পাস না, জিনিসটা কি?
আমার ভবিষ্যৎ।
<laughs> তুই তোর ভবিষ্যৎ দেখতে না পেলেও আমি ঠিকই তোর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আর তোর ভবিষ্যৎ হলো তুই আমার কাছ থেকে কালো পাথর আর তোর হাত নিয়েই বাড়ি ফিরে যাবি।
নীলিমা সব প্রশ্নের উত্তর দিয়েই কালো পাথর পেল। তারা কালো পাথর পেয়ে খুব খুশি।
আপু, তুমি পেরেছো! আমি তো অনেক ভয়ে ছিলাম।
হ্যাঁ নীল, আমি তো বলেছিলাম আমি পারবো। এবার তোর রাজ্যে চল, ওই পিশাচিনীকে হারাতে হবে।
হ্যাঁ আপু, চলো।